ভিডিওটা মনোযোগ সহকারে দেখুন, তাহলে বুঝতে পারবে যে আপনার ফেসবুক প্রোফাইল এবং ফেসবুক পেজের মধ্যে আপনার ফলো বাটনটি অ্যাড আছে কিনা, এবং আপনি যখন কমেন্ট করেন তখন আপনার নামের পাশে সেই ফলো বাটনটা শো করে কিনা। অন্যের যারা যখন আমার ভিডিওতে কমেন্ট করে তাদের কিন্তু নামের পাশে ফলো বাটনটি শো করে, সেক্ষেত্রে আপনার করছে কিনা এবং আমার সেটিংসের সাথে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। আবার আইডিটি এবং ছোট হতে পারে, আবার পেজটা ছোট হতে পারে। আমি যে কথাগুলি বলবো, আপনি হয়তো বড় পেজদের যে ওনারা আছে তাদের কিন্তু কথা মতো আবার সেটিংস করে কিন্তু আমার নিজেরও অনেক ক্ষতি হয়েছে। সেই ক্ষেত্রে আমি কিন্তু এই ভিডিওটা করতে চাচ্ছি। তো আপনাদেরকে আমি একটা জিনিসই রিকোয়েস্ট করবো, আপনারা কিন্তু কী করবেন, আমার যেই সেটিংসগুলি আমি করে রেখেছি এই সেটিংসটার সাথে আপনারা অবশ্যই মিলিয়ে নেবেন। আপনাদের সেটিংসটা যদি ঠিক থাকে তাহলে কিন্তু আর আপনাদের কোনো কিছু করতে হবে না, এবং কারো ভিডিও দেখে উল্টাপাল্টা সেটিংস করে আপনারা সময় নষ্ট না করে আপনার যে পেজটা এবং প্রোফাইলটা আছে সেটা আপনারা নষ্ট করবেন না। আপনারা নিজভাবে আপনারা কাজ করে যাবেন এবং আপনাদের যেই ফলো এবং সেই ফলোয়িংটা কিন্তু অটোমেটিক বাড়বে এবং আপনার যেই রিলস ভিডিও থাকে সেই রিলস ভিডিওর কিন্তু এই নামে ফলো বাটনটা সেটা কিন্তু শো করবে। আপনারা এখানে দেখতে পাবেন যে এই ভিডিওগুলি যেগুলি আছে তো অবশ্যই কিন্তু এগুলিতে কিন্তু আপনারা ফলো বাটনটা দেখতে পাচ্ছেন। তো জাস্ট আমি এগুলি কপিরাইটের কারণে কিন্তু দেখাচ্ছি না, কারণ এগুলি দেখানো ঠিক হবে না। তো এখানে আপনাদেরকে আমি সেটিংসটার মাধ্যমে সরাসরি যেয়ে দেখাবো, আপনারা এখানে সেটিংসে চলে আসবেন। তা আমি সর্বপ্রথম প্রোফাইলে দেখাচ্ছি এবং পেজেও আপনারা একইভাবে করতে পারবেন। আমি পেজটাও আপনাদেরকে দেখিয়ে দেবো, তো আপনারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটা দেখুন। তো এখানে সর্বপ্রথম আমরা সেটিংসে চলে আসলাম। আসার পরে এখানে আমাদেরকে এই কাজটা করার জন্য এখানে দেখতে পাবেন যে আপনাদের how people find you and contact you, তো আপনারা এই অপশনতে ক্লিক করবেন। যেহেতু এটা আমি কিন্তু এখন বর্তমানে প্রোফাইলে দেখাচ্ছি, তো আমি যেহেতু এটা আমার এই প্রোফাইলটা কিন্তু প্রফেশনাল মোডে অন করা নাই, এটা কিন্তু নর্মাল মোডেই আছে। আপনি প্রফেশনাল মোডে যদি অন করা থাকে তো সেক্ষেত্রে এই কাজটা আপনি করবেন। আমি জাস্ট এই আইডিয়া দিয়ে দেখাচ্ছি, আমি আর অন্য কোনো ফেসবুকে এখন নাই, তার কারণে আমি কিন্তু এটা দিয়ে দেখাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছেন যে উপরে আপনার এই অপশনটা শো করবে এখানে এভরিওয়ান। জাস্ট এখানে আপনি যখন আপনার ফলো বাটনটা আপনি অ্যাড করতে চাইবেন তখন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করতে হবে, কারণ এখানে এভরিওয়ান করলে পরে কি হবে, এখানে লিখছে তারা who can send your friend request, তার মানে এখানে এভরিওয়ান থাকলে সবাই কিন্তু আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাতে পারবে। যখন আপনি এখানে ফ্রেন্ডস অর ফ্রেন্ডস করবেন তখন কিন্তু আপনার এখানে আপনাকে আর কেউ ফ্রেন্ডস রিকোয়েস্ট পাঠাতে পারবে না। এখানে তাই ওটার পরিবর্তে আপনার এখানে কিন্তু ফলো বাটনটা অ্যাড হয়ে যাবে। আগে যে অ্যাড ফ্রেন্ডস থাকতো সেই কিন্তু বাটনটা থাকবে না। তো আপনি অবশ্যই এখান থেকে ফ্রেন্ডস অফ ফ্রেন্ডস করবেন। এটা আমি করছি না, যেহেতু আমার এটা কিন্তু প্রফেশনাল মোডে অন করা নাই। যখন আমি প্রফেশনাল মোডে অন করবো সেই সময় কিন্তু এটা আমি করে ফেলবো। তো এই জাস্ট আপনাদেরকে এটা বোঝানোর জন্য আমি বললাম। আর এখানে আপনাদের আর একটা কাজ করতে হবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে অপশন দেখতে পাচ্ছেন এই অপশনটা কিন্তু অবশ্যই অন দিয়ে রাখবেন। আর এখান থেকে আপনারা একটু নিচের দিকে আসলে পরে দেখতে পাবেন যে ফলো অ্যান্ড পাবলিশ কন্টেন্ট, এই এটাতে কিন্তু আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে বাকি যে অপশনগুলি আপনার থাকবে সমস্ত অপশনগুলি কিন্তু এখান থেকে আপনি পাবলিশ করে রাখবেন।
আপনার যতগুলো অপশন থাকবে সবগুলো পাবলিক অন করে রাখবেন এবং এখান থেকে আপনার এই দুটো অপশন কিন্তু অবশ্যই অন দিয়ে রাখবেন। এটা কিন্তু প্রোফাইলের ক্ষেত্রে আপনারা এই কাজটা করবেন। আর আমি এখন কিন্তু পেজের মধ্যে চলে আসবো। আমি পেজের মধ্যে আসার পরে আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেজটার আমি সেটিংসে যাবো। তো সেটিংসে আসার পরে এখান থেকে আমাদের কিন্তু থ্রি লাইনে ক্লিক করতে হবে। থ্রি লাইনে ক্লিক করার পরে কিন্তু আমি একইভাবে আবার কিন্তু প্রোফাইলের মতো করে কিন্তু আবার এখানে পেজে চলে আসলাম। আসার পরে এখান থেকে দেখতে পাবেন যে how people find and contact you, তো এটা তো আমরা ক্লিক করলাম। এখানে ক্লিক করার পরে কিন্তু এখানে আপনার সমস্ত ডিটেলসগুলো এখান থেকে চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে allow search the in to link to your page, এটা এবং এটাও আপনার যে সিমিলার প্রোফাইলটা আছে এটাও কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ। এটা কিন্তু মাস্ট বি আপনাকে অন করতেই হবে। অ্যালাউ, এখান থেকে allow people the message your page, এটা করলে কিন্তু আপনার কমেন্টের পাশে যে আপনার ফলো বাটনটা সেটা কিন্তু অ্যাড করবে। এই কাজগুলি কিন্তু অবশ্যই আপনি করে রাখবেন। এবং এখানে নিচে আসলে পরে ফলো অ্যান্ড পাবলিশ কন্টেন্ট, এটা কিন্তু ক্লিক করলাম। ক্লিক করার পর এখান থেকে সমস্ত অপশনগুলি কিন্তু আপনি এখান থেকে পাবলিশ করে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে সবগুলি কিন্তু পাবলিশ। যদি কোনোটা আপনারা যদি এভরিওয়ান থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা ফ্রেন্ডস আর ফ্রেন্ডস যদি থাকে সেটা কিন্তু আপনারা এভরিওয়ান করে দেবেন। এটা আপনাদেরকে আমি বোঝাতে চাচ্ছি, যেহেতু এখানে পাবলিশ আমার সবগুলো দেখাচ্ছে কিন্তু আমি পাবলিশ করে রেখেছি, কোনোটাই কিন্তু আমার এখানে ফ্রেন্ডস আর ফ্রেন্ডস নাই, এখানে সবগুলো কিন্তু আমার পাবলিশ করা। তাছাড়া এখানে আর আপনারা কোনো ধরনের অপশন আপনাদেরকে অন করতে হবে না এবং অফ করতে হবে না। আর এখানে কিন্তু ফলো বাটন এড করার মতো কোনো আপনার অপশন নেই। জাস্ট এই দুইটা সেটিংসের মাধ্যমে কিন্তু আপনার যখন রিলস ভিডিওগুলি চালু হবে এবং আপনি যখন বড় ভিডিওগুলি আপলোড করবেন তখন কিন্তু আপনার নামের পাশে ফলো বাটন শো করবে এবং রিলস ভিডিওর যে সময় আপনি আপনার ভিউয়ার্সরা দেখবে সে সময় কিন্তু আপনার নামের পাশেও কিন্তু আপনার ফলো বাটনটা থাকবে। এবং এই কাজটি যদি আপনি সম্পূর্ণভাবে আপনি দেখতে চান তাহলে অন্য একটি আইডি থেকে আপনি সার্চ দিয়ে আপনার যে পেজটা বা প্রোফাইলটা আছে সেটা দেখবেন যে আপনার সেই রিলস ভিডিওর নামের পাশে কিন্তু ফলো বাটনটা শো করছে। আমার এই যে আজকের ভিডিওটা যদি আপনার একটু উপকারে আসে তাহলে অবশ্যই এখান থেকে ভিডিওতে লাইক দিয়ে পাশে থাকবেন। আর আমার এই পেজটা থেকে যদি আপনারা ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই আমার এই পেজে একটা লাইক দিবেন। যেহেতু আমার ফেসবুক এবং ইউটিউবের মধ্যে দু জায়গায় ভিডিও আপলোড করা হয় সেক্ষেত্রে আপনাদেরকে আমি এটা রেকমেন্ড করবো, আপনারা যে যেখান থেকে দেখবেন সে সেটা থেকে আপনারা অবশ্যই পেজটা লাইক দিয়ে দেবেন। তো এখান থেকে আপনাদের আমি যে আইডিয়াটা দিলাম এই আইডিয়াটার মাধ্যমে কিন্তু আপনারা সম্পূর্ণভাবে কাজটা করবেন এবং একইভাবে কিন্তু আপনাদের প্রত্যেকটি কিন্তু পেজের মধ্যে ফলো বাটন অ্যাড থাকবে। অবশ্যই আপনারা একটা কাজ করে কিন্তু আপনাদের সেটিংস কোনো ধরনের উল্টাপাল্টা করতে হবে না এবং বড় পেজ যে ওনারা আছে তাদের কিন্তু উল্টাপাল্টা ভিডিও দেখে আপনারা কখনো উল্টাপাল্টা আপনাদের সেটিংসগুলি করবেন না। এবং তারা অনেকে বলে থাকে আপনারা আমাকে ফলো করুন, আমি আপনাদেরকে ফলো করি। এইভাবে করলে কিন্তু আপনাদের ফেসবুক থেকে কিন্তু স্প্যামভাবে একটা কিন্তু আপনাদেরকে মারাত্মক ক্ষতির মধ্যে নিয়ে যাবে। এটা হয়তো প্রথম অবস্থায় আপনারা বুঝতে পারবেন না, যখন মনিটাইজ অন করতে যাবে তখন আপনাদের কিন্তু ভিডিওগুলি তারা কি করবে, আপনার রিভিউ করবে, প্রত্যেকটা ভিডিও রিভিউ করবে এবং তাদের ফলোয়ার্সগুলি কীভাবে এসছে এবং এই ভিডিওগুলিতে কী বোঝানো হয়েছে অবশ্যই আপনারা কিন্তু এগুলি আগে বুঝে শুনে কাজগুলি করবেন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন যে সঠিকভাবে একটা পেজ কীভাবে আপনাদেরকে গ্রো করতে হয়।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে দিন এবং আমার এই ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজে একটা লাইক দিয়ে পাশে থাকবেন এবং আপনারা যদি ফলো বাটনটি পান তাহলে অবশ্যই ফলো দিয়ে।